হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি মাহমুদা সুমি। আমার ব্লগটি যে যেখান থেকে দেখছেন আশা রাখি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের একটি গল্প শোনাবো। তো আমি যতটুকু পারি ততটুকুই শোনাবো, জানি না কার কাছে কেমন লাগবে। গল্পটা হচ্ছে যে একজন মহিলা, মানে তার ব্যক্তিগত সংসারে কেমন ছিল, ঠিক তেমনই একটা গল্প। তো গল্পটি ছিল এমন যে একজন বৃদ্ধা মহিলার কাছে একজন সাংবাদিক জিজ্ঞেস করতেছিল যে আপনি আপনার দীর্ঘ 50টি বছর কেমনভাবে কাটিয়েছিলেন আপনার স্বামীর সাথে, এবং আপনার স্বামীর তো অনেক সফলতা দেখছি, এই সফলতার জীবনে আপনি কিভাবে অতিবাহিত করেছিলেন? তখন সে বলল যে আছে, অনেক বিষয় আছে। তারপরে সাংবাদিক বলতেছিল কি, আপনার কি অনেক টাকা পয়সা ছিল, আপনার কি অনেক রূপ চেহারা ছিল, নাকি অনেক সন্তান দিয়ে, নাকি অনেক সুন্দর রান্না বান্না দিয়ে? তো মহিলা বলতেছিলে সব কিছুর কিছুটা ছিল এবং এসব কিছু ছিল না, অন্য কিছু ছিল। তো বলতেছে সেগুলো কি ছিল, আপনাদের ভিতর কি কখনো ঝগড়া হয়নি? তো বলতেছে যে হ্যাঁ, ঝগড়াও হয়েছে। তাহলে কেন এত আপনাদের দাম্পত্য জীবনে এত সফলতা, এত সুখ শান্তিতে ভরা? তারপরে এখন মহিলা বলতেছে যে আসলে একটা মহিলাই সব কিছু পারে, আল্লাহ সব কিছুর মালিক আল্লাহ, কিন্তু ওসিলা হিসেবে আমরা মহিলারাই একটা ঘরকে জান্নাতের টুকরো বানাতে পারি, আবার ইচ্ছা করলে জাহান্নামের টুকরোও বানাতে পারি। বলল যে সেটা কিভাবে? তাহলে আপনাদের কি কোনো দুঃখ দুর্দশা আসেনি? কয় কি হ্যাঁ, মানুষের জীবনে দুঃখ দুর্দশাও আসবে। তাহলে কি আপনাদের এত সুখ শান্তি, কি দুঃখ দুর্দশার মাঝে আপনারা সুখে ছিলেন? তার হাজব্যান্ড বলতেছিল হ্যাঁ, আমরা অনেক সুখে শান্তিতে ছিলাম। তাহলে বলতেছে যে কি, বারবারই জিজ্ঞেস করতেছিল। পরে মহিলা বলতেছে যে সবচেয়ে দুঃখ দুর্দশা আসলেও আমরা যে সবথেকে যে সুখের কারণটা ছিল সেটা হচ্ছে যে আমার হাজব্যান্ড যখন খুব কোনো কিছু নিয়ে রাগারাগি করতো, মানে বকাবকি করতো, তো আমি কিন্তু তখন চুপ থাকতাম, কিন্তু তখন আমি কোনো বিরক্তির প্রকাশ করতাম না, ঘর থেকে বেরও হয়ে যাইতাম না। বিরক্তির প্রকাশ করলে সে মনে করতো যে আমাকে হয়তো অবহেলা করতেছে, আর যদি ঘর থেকে বের হয়ে যাইতাম তাহলে মনে করতো যে আমাকে মনে হয় পছন্দ করতেছে না, আমাকে ভালো লাগতেছে না। আমি এমনভাবে চুপচাপ থাকতাম, মনে করতাম, তাকে বুঝাইতাম যে আসলে মনে হয় যে আমারই ভুল হচ্ছে কোনো কিছু, সেই সঠিক বলতেছে।
তো এটা বলার পরে তারপরে সে যতক্ষণ বকবকানি করতো আমি ততক্ষণই চুপচাপ থাকতাম। তো এভাবে থাকতে থাকতে এক সময় সে বকাবকি করার পর তারপরে বকাবকি শেষে তারপরে হচ্ছে যে তাকে আমি এক গ্লাস পানি নিয়ে দিতাম। তো সে পানিটা খাইতো, খাওয়ার পরে আস্তে আস্তে নীরব হইতো, শান্ত হইতো। হওয়ার পরে তারপরে যখন আমি তার কাছে আসতাম সে বলতো যে আসলে আমার ভুল হয়েছে, আমি তোমাকে অনেক বকাবকি করছি। সে যদি সঠিক কোনো কিছু নিয়ে বকাবকি করতো, কিন্তু ওই যে আমার নীরবতা এবং তাকে কোনো অবহেলা করতাম না, তুচ্ছ তাচ্ছিল্য করতাম না, নীরব থাকতাম, এ কারণে সে মনে করতো যে তারই অপরাধ হয়েছে, আমার কোনো অপরাধ নেই। আমার মনে হয় প্রত্যেকটা সংসারে এরকমভাবেই থাকতে হবে এবং স্বামীর সাথে থাকলে অনেক দুঃখ দুর্দশা আসবে, অনেক ব্যর্থতা আসবে, এসব কিছু হাসি মুখে মেনে নিতে হবে এবং স্বামীর পাশে সবসময় একজন সাপোর্টার হিসেবে থাকতে হবে। আর স্বামীর যতটুকু ইনকাম ততটুকুর মধ্যেই মানে চাহিদা আমার সীমাবদ্ধ থাকতে হবে। তাহলে আসলে আমার গল্পটি জানি না কেমন লাগবে আপনাদের কাছে। আমার গল্পটি আমার কাছে খুব ভালো লাগছে। এভাবেই মনে হয় একজন নারীর চলতে হয়, তাহলে একজন নারী একটি সংসারকে জান্নাত বানাতে পারবে, আবার ইচ্ছা করলে জাহান্নামও বানাতে পারবে। আমার ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।